আমি পরশুদিন একটা কিতাবে পড়লাম, হয়তো ভাইজান জানেন, একজন গুনাহগার ব্যক্তি একটা বাড়ির সম্মুখ দিয়ে যাইতেছে, ওনার মা ওনার সন্তানকে ধমকাইতেছে, রাগ করতেছে, বাড়ির থেকে বাহির করে দিতেছে যে আমি তোমার মা, তুমি আমার না ফরমানি করো, তুমি আমার চোখের সম্মুখ থেকে বাহির হয়ে যাও, চলে যাও, এখান থেকে দূরে চলে যাও। সন্তান বাড়ির থেকে বাহির হয়ে আসলো। আর এই ঘটনাটা একজন গুনাহগার ব্যক্তি সব দেখতাছে, কিন্তু যাওয়ার পর মা দরজা বন্ধ করে দিল। এ সন্তান কিছু দূর যাওয়ার পর চিন্তা করলো যে হায়, মা গোসা করছে, মা রাগ করছে, অল্প পরে মা মোহাব্বত করতেই পারে, আমি যে এই মায়ের মোহাব্বত ছেড়ে চলে যাইতেছি, পৃথিবীর তো কোনো জায়গা নেই যে এই মায়ের মমতা, মায়ের আদর স্নেহ আমাকে কেউ দিতে পারবে। এ কথা স্মরণ করে বাচ্চা আবার ঘুরে আসলো অল্প সময়ের মাধ্যমে। এ ব্যক্তিজন গুনাহগার ব্যক্তিজন এখন ওখান থেকে যায় নাই, দেখতে আসে। সন্তান এসে, আমরা চৌকাঠ বলি, দরজা ঠোকা যেটা সিঁড়ি থাকে, ওখানে সে সন্তান আবার এসে পড়ে রয়েছে। মা দরজা খুলে দেখে সন্তান ওখানে, মায়ের গোসা এখনো শেষ হয় নাই। মা বলতেছে যে তোমাকে তো আমি এখান থেকে বাহির করে দিলাম, তুমি আবার এখানে কেন? সন্তান দাঁড়াইছে, মা গো আমি অনেক দূর গিয়েছিলাম, আমি চিন্তা করলাম মা তুমি যে আদর দাও আমাকে, যে মমতা দাও, যে প্যার দাও, যে মোহাব্বত করো, পৃথিবীর কেউ এই আদর স্নেহ আমাকে দিবে না মা গো। আমি যা কিছু ভুল করছি মা আমাকে ক্ষমা করে দে। এই ব্যক্তিজন বলতেছে যে সন্তান শুধু একবার একবার মাকে বলল, মা আমাকে ক্ষমা করে দাও মা গো, কেউ তো নাই আপনার মতো মোহাব্বত দেনেওয়ালা আমাকে। এতটুকু বলার সাথে মায়ের দিল নরম হয়ে গেল, মায়ের চোখের পানি বাহির হয়ে গেল। সন্তানকে মা এরকম ভাবে বুকের মাধ্যমে জড়িয়ে ধরে পেশানিতে চুমা দিয়ে সন্তানকে আবার ঘরের মাধ্যমে তুলে নিল। এ যুবক গুনাহগার এ মেসেজ নিয়া ওখান থেকে চোখের পানি বাহির করে মসজিদে চলে গেল ওযু করে। ও দয়াবান আল্লাহ, আমি আজকে একটা ঘটনা দেখলাম, মসজিদের ভিতরে চলে যায় নাই, অজু করে নিয়া সুন্দর করে মসজিদের দরজা যেখানে আল্লাহকে বলতেছে, দরজার মাধ্যমে গিয়া ওখানে সেজদায় পড়ে গিয়েছে। আল্লাহকে বলতেছে, গো আল্লাহ, আমি একটা সন্তানকে দেখলাম, উনি ওনার মায়ের কাছে ভুল করেছিল, মা গুসা করে বাহির থেকে বাড়ির থেকে বাহির করে দিয়েছে, কিন্তু সন্তান যখন একবার আবার ঘুরে এসে মাকে বলল, গো মা, আপনার মতো মোহাব্বত দেনেওয়ালা কেউ নাই, আপনার মতো আদর স্নেহ করনেওয়ালা কেউ নাই। ও মা, আমাকে মাফ করে দিন গো মা। এই যুবকজন আল্লাহকে বলতেছে, আল্লাহ, আমি আমার নিজের চক্ষু দিয়া দেখলাম একটা বার সন্তান মায়ের কাছে ভুল স্বীকার করার সাথে সাথে মা সব দুঃখ বেদনাকে দূর করে দিয়া যদি সন্তানকে বুকের মাধ্যমে জড়িয়ে নিতে পারে, ও দয়াবান আল্লাহ, আমি গুনাহগার, দুনিয়ার মাধ্যমে আমি ঘোরাফেরা করতেছি, কোন জায়গায় শান্তি পাইতেছি না গো আল্লাহ। আপনি তো মায়ের অন্তরে মোহাব্বত দেনেওয়ালা, আপনি হাজার হাজার মায়ের থেকে বেশি মোহাব্বত করনেওয়ালা আপনি। ও আল্লাহ, আমি গুনার বোঝা মাথায় নিয়ে মসজিদে ঢোকার সাহস পাইতেছি না, সেই জন্য আপনার ঘরের দরজার চৌকাঠের মাধ্যমে আমি সেজদায় পড়ে গিয়েছি। আল্লাহ, জীবনে যা গুনাহ করেছি করেছি গো আল্লাহ, আমাকে মাফ করে দিয়ে পাক পবিত্রতা করে নেন। আমি তারপর মসজিদে ঢুকবো, তারপর নামাজ পড়ব। আল্লাহ, জীবনে আর গুনাহ করব না, গুনাহ করব না। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এইটা জানাইতে চাই রে বাবারা বন্ধুরা, আমার কলিজা টুকরা নওজোয়ান যুবক, হাজারো গুনাহ করে থাকো না কেন রে বাবা, পাহাড় সমতুল্য গুনাহ, নদীর পানি সমতুল্য গুনাহ করে থাকুন না কেন রে বাবা, একবার যদি অন্তর থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাকা যায়, ওলামায়ে কেরামদেরকে নিয়ে বলতে পারি রে বাবা, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, অন্তর থেকে যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকা যায়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে welcome স্বাগতম জানাইয়া ওই বান্দা বান্দির জীবনের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে পারি না, আল্লাহকে ডাকতে পারি না রে বাবারা বন্ধুরা। সেই জন্য এই মাহফিলে বলে যাব রে যুবক, এই কোরআনের মাহফিলে আমি আপনি আজকে আল্লাহর কাছে সালেন্ডার হইয়া যাব, দিলটা আল্লাহর দিকে রুজু করে দেব। আর এই লোকমান হাকিমের যে নসিহতগুলো শুনতাছি রে বাবারা বন্ধুরা, বিশেষ করে আমার নওজোয়ান যুবকদেরকে আমি হাত জোর করে করে বলে যাই রে বাবা, কিছু বোঝার চেষ্টা করি, সময় চলে যাইতেছে। রাত্রবেলা ঘুমায়া পড়লে সকালবেলা দেখে যুবক সন্তান ওঠে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মত, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, এমনি বেমার হইয়া আচানক পৃথিবীর থেকে চলে যাইতেছে। শয়তান তো ধোকা দিয়া বোকা বানাইয়া বানাইয়া কবর পর্যন্ত নিয়ে যাইতেছে রে যুবক। এখনো সময় আছে, দিলটা আল্লাহর কাছে রুজু করে দে।
যা কিছু গুনাহ হয়েছে আল্লাহর কাছে মাফি চাই। এই মাহফিল যেমন করে মোবাইলের মাধ্যমে ভিডিও হইতাছে, আল্লাহর সিসির মাধ্যমে একটা একটা করে ভিডিও হইতেছে। কোন ভিডিও কোন সিসির মাধ্যমে হইতেছে, কি ভিডিও হইতেছে? শুধু চেহারা না না না, আমার আপনার অন্তরের মাধ্যমে কি ভাব হইতেছে, কি নিয়ে বসে আছি, কি বসে বসে ভাবতাছি, এখান থেকে উঠে কোথায় যাব, কি করব, তারপর কি না করব, সব কিছু আল্লাহ তাআলা সব কিছুই জেনে রাখতেছেন। কারণ অন্তরের খবর আল্লাহ ব্যতীত কেউ জানে না। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। সদরুন দিলকে বলে, সুদূর বহু বচন। আল্লাহ পাক আমার আপনার সবার অন্তরের খবরকে জানেন।